নমস্কার বন্ধুরা, আর Gorom Khabar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে কুচনো Chanda mach দিয়ে খুব সুন্দর মুচমুচে pakora recipe আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই মাছে কিন্তু প্রচুর কাঁটা থাকে, তার জন্য কিন্তু আমরা অনেকেই কিন্তু খেতে পারি না, আর খেতে অনেক সময় ভয় লাগে কাঁটা লাগার জন্য। তার জন্য আজকে ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে আপনাদের এই রেসিপিটা কিন্তু কাটাও লাগবে না, খুব সুন্দর আপনারা খেতে পারবেন। আপনারা ভিডিওটা পুরোটা দেখতে থাকুন কিভাবে আমি মাছগুলিকেও পরিষ্কার করে নেব। এই কুচনো মাছগুলিকে আমি সুন্দর করে পরিষ্কার করব, তার জন্য একটা ঝাঁঝরি নিয়েছি। দেখুন, একটা ঝুড়ি, প্লাস্টিকের ঝুড়ি নিয়েছি, যে ঝুড়িটার মধ্যে করে আমি মাছগুলিকে ধুয়ে নেব। আর মাছগুলি পরিষ্কার করার জন্য আমার লাগবে লবণ। আমি এখানে পরিমাণ মতো লবণ দেব, দিয়ে মাছগুলিকে হাত দিয়ে ভালো করে ডলে ডলে কিন্তু লবণটা মাছের মধ্যে একটু সময় মেখে নেব। যাদের কাছে ছোটো মাছ দেখলে ভয় লাগে, এভাবে একবার পরিষ্কার করে রান্না করুন। বন্ধুরা, ছোটো মাছ কাটতে হয় না, এভাবে কিন্তু লবণ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলেই মাছ কিন্তু সাদা দবদবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। একবার ট্রাই করে দেখুন। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাবেন। আর দেখুন, আমি এবার জল দিয়ে ভালো করে এইভাবে নাড়তে নাড়তে কিন্তু পরিষ্কার করতে হবে। এভাবে নাড়তে নাড়তে দেখবেন মাছগুলি খুব সুন্দর আঁশ টাশ একদম পরিষ্কার হয়ে যাবে। আর ঝাঁঝরির মধ্যে এভাবে ধুয়ে নিলে সাইডে থেকে মাছগুলি কিন্তু এভাবে নাড়াচাড়ার কারণে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। এভাবে আপনারা ছোটো মাছ এভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে পারেন। এভাবে ঝাঁঝরির মধ্যে উঠিয়ে কিছুক্ষণের মধ্যে দেখবেন মাছগুলি কিন্তু খুব পরিষ্কার করে নেব। তো দেখুন, মাছগুলি আমার ধোয়া হয়ে গেছে। এবার মাছগুলির জলটা ঝরিয়ে নেওয়ার জন্য নিচে একটা পাত্র দিয়ে তারপর কিন্তু আমি ঝাঁঝরিটা একটু সময় বসিয়ে রাখবো। এর মধ্যে কিন্তু জলটা সুন্দরভাবে ঝরে যাবে। জলটা ভালো করে ঝরিয়ে নিয়ে আমি মাছগুলি একটা বাটিতে নিয়ে নিলাম। এবার আমি যে উপকরণগুলি দেব, আজকে আমি মাছ দিয়ে পকোড়া তৈরি করব। পকোড়া বানানোর জন্য এখানে 2 চামচ বেসন দিলাম। ক্রিস্পি হওয়ার জন্য 2 চামচ চালের গুঁড়ি দিতে হবে। চালের গুঁড়িটা অবশ্যই দিতে হবে, নইলে চাল বেটেও আপনারা বড়া তৈরি করতে পারেন। পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো ভাজা জিরা ধনে গুঁড়ো। এখানে আমি 4-5টা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এখানে দেখুন সুন্দর করে মিহি করে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মশলাপাতি অ্যাড করতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। হাত দিয়ে ভালো করে এভাবে আস্তে আস্তে করে মেখে নিতে হবে, নইলে কিন্তু মাছের গায়ে কাটা আছে, হাতের মধ্যে কাটা লাগবে। তার জন্য এভাবে আলতো হাতে কিন্তু আস্তে আস্তে করে মিশিয়ে নেব। এখানে কিন্তু কোনো জলের কোনো প্রয়োজন নেই, যেহেতু মাছের গায়ে জল রয়েছে, তো এই জল দিয়ে কিন্তু মাখা হয়ে যাবে।
এই কুচনো Chanda mach দিয়ে এইভাবে মুচমুচে করে পকোড়া তৈরি করলে আপনাদের মুখে একদম কাটা লাগবে না। মুচমুচে করে তৈরি করলে কাটা একদম কিন্তু মুচমুচে হয়ে যাবে, খাওয়ার সময় কিন্তু একদম মুখে লাগবে না। একদম মুচমুচে করে ভেজে কিন্তু এই পকোড়া তৈরি করবেন। আর এই পকোড়া দিয়ে কিন্তু দুর্দান্ত হয় চিংড়ি মাছের পকোড়া থেকে এই মাছের পকোড়া কিন্তু আরও বেশি সুস্বাদু লাগে খেতে। তো দেখুন এইভাবে কিন্তু সমস্ত উপকরণ ভালো করে মেখে নিয়েছি। আপনারা কিন্তু হাত দিয়ে এভাবে গোল্লা বানিয়ে দেখে নেবেন বাইন্ডিংয়ের জন্য। আর যদি বেসন লাগে আপনারা দিতে পারেন, তো আমার কিন্তু আর লাগবে না। এবার চুলায় কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর এভাবে গোল্লা বানিয়ে বানিয়ে আমি সুন্দর কিন্তু পকোড়াটা একটু চ্যাপটা চ্যাপটা করে দিয়ে দিচ্ছি একটা একটা করে। এভাবে কিন্তু আস্তে আস্তে করে বানিয়ে বানিয়ে কিন্তু পকোড়াটা দিচ্ছি, যেহেতু ওই মাছের মধ্যে অনেক কাটা থাকে বন্ধুরা, তার জন্য আস্তে আস্তে করে বানিয়ে বানিয়ে একটা একটা করে দিয়ে দেব। এই পর্যায়ে চুলার আঁচটাকে একদম লোড়তে রাখবেন। আমি এখানে পকোড়াগুলি বেসন আর চালের গুঁড়ি দিয়ে করেছি। আপনারা কিন্তু চাল ভিজিয়ে রেখে বেটে আপনারা শিলনোড়ায় বেটেও কিন্তু এই পকোড়া তৈরি করতে পারেন, বা মিক্সিং জারে বেটে কিন্তু আপনারা পকোড়া বানিয়ে নিতে পারবেন। এই পকোড়া যত বেশি ক্রিস্পি হবে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, একটুকু মুখে কাটাপুটা কিচ্ছু লাগবে না। আপনারা একভাবে তৈরি করে দেখুন এইভাবে একবার বাড়িতে। আর গরম ভাতের সঙ্গে জাস্ট আর কিচ্ছু লাগবে না। আর এবার দেখুন একটা সাইড হয়ে গেছে, তো এবার উলট পালট করে দিচ্ছি। আর উলট পালট করে লাল লাল করে আমি পকোড়াগুলি ভেজে নেব। এবার যে পকোড়াগুলি আমি আগে দিয়েছি সেই পকোড়াটা এবার উলট পালট করে দিচ্ছি, আর বাকিগুলি একটু পরে দেব। বন্ধুরা, এই পকোড়াগুলি ভাজার সময় আমার ঘরে কিন্তু কারেন্ট চলে গিয়েছিল, তার জন্য পকোড়াটা ভেজে তোলার সময় কিন্তু ভিডিওটা আমি দেখাতে পারিনি। আমার এই উনুনের পাশে কিন্তু কোনো জানালা নেই, তার জন্য খুব অন্ধকার হয়ে যায় কারেন্ট চলে গেলে। তো আমি কিন্তু এই ভিডিওটা দেখাতে পারিনি, তেল জড়িয়ে ওঠার সময় ভিডিওটা দেখাতে পারিনি। এইভাবে কিন্তু লালচে কালার করে মুচমুচে করে ভেজে নিলেই চলবে। তারপর কিন্তু উঠিয়ে নেব। আর উলট পালট করে দেবেন, বারবারে উলট পালট করে দিয়ে। দেখুন বন্ধুরা কতটা লোভনীয় আর কতটা সুন্দর হয়েছে। সবগুলি পকোড়া কিন্তু আমি সেমভাবে ভেজে নিয়েছি। তো আমি কিন্তু ওই ভিডিওটা তোলার সময়ের ভিডিওটা দেখাতে পারিনি। তো এইভাবে লালচে কালার করে আপনারাও বেছে নেবেন। আর মুচমুচে করে ভাজতে হবে, যত মুচমুচে করে ভাজবেন আপনাদের কিন্তু পকোড়াটা তত বেশি ভালো লাগবে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।